আসসালামু আলাইকুম। বেন স্টোকস যিনি জন্মেছেন নিউজিল্যান্ডে কিন্তু খেলছেন ইংল্যান্ডের হয়ে। ইংল্যান্ডের হয়ে তার অভিষেকটা হয়েছিল সেই দুই হাজার এগারো সালে। দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপের লাস্ট ওভারে বেথওয়েটের কাছে চার বলে চব্বিশ রান খান বেন স্টোকস এবং ইংল্যান্ড বিশ্বকাপটা হারায়। কান্নায় ভেঙে পড়েন বেন স্টোকস এবং তারপর যেন এক প্রকার প্রতিজ্ঞায় করে ফেলেন সবাইকে ছাড়িয়ে যাবেন। আর পিছনে তাকাতে হয়নি তাকে। একটির পরিবর্তে ইংল্যান্ডকে জিতিয়েছেন দুইটি বিশ্বকাপ, অ্যাশেজে ফিরিয়েছেন ইংল্যান্ডের সম্মান। সে বেন স্টোকসের বেতন কত জানেন? চলুন জানা যাক। ইংল্যান্ড তাকে বাৎসরিক স্যালারি দেয় চব্বিশ লাখ উননব্বই হাজার ছয়শো পঁচিশ পাউন্ড, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় চল্লিশ কোটি একুশ লাখ একত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, যেটাকে মাসিক স্যালারিতে কনভার্ট করলে দাঁড়ায় তিন কোটি একচল্লিশ লাখ সাতান্ন হাজার সাতশো তেতাল্লিশ টাকা। সপ্তাহে সেটা দাঁড়ায় আটাত্তর লাখ বিরাশি হাজার ছয়শো আটান্ন টাকা। এবং দিনের হিসেবে যদি আমরা আসি তাহলে সেটা দাঁড়ায় এগারো লাখ ছাব্বিশ হাজার চুরানব্বই টাকা। তিনি এ পর্যন্ত ইংল্যান্ডের হয়ে টেস্ট খেলেছেন একশো বিশটি। তিনি দুশো ষোলো ইনিংসে রান করেছেন সাত হাজার দুশো ষোলো, শতক হাঁকিয়েছেন চোদ্দটি, অর্ধশতক তার সাঁইত্রিশটি এবং ব্যাটিং অ্যাভারেজ চৌত্রিশ দশমিক আট পাঁচ, স্ট্রাইক রেট আটান্ন দশমিক চার তিন এবং সর্বোচ্চ স্কোর তার দুশো আটান্ন। এই একশো বিশ ম্যাচে তিনি বোলিং করেছেন একশো আটাত্তর ইনিংসে, উইকেট নিয়েছেন দুশো পঁয়তাল্লিশটি। টেস্টে তার বেস্ট বোলিং ফিগার বাইশ রানে ছয় উইকেট, ইকোনমি তিন দশমিক তিন তিন। ইংল্যান্ডের হয়ে ওয়ানডেতে তিনি ম্যাচ খেলেছেন একশো চোদ্দটি, যেখানে তিনি নিরানব্বই ইনিংসে ব্যাট হাতে রান করেছেন তিন হাজার চারশো তেষট্টি, সেঞ্চুরি করেছেন পাঁচটি এবং হাফ সেঞ্চুরি তার চব্বিশটি। তার ব্যাটিং অ্যাভারেজ একচল্লিশ দশমিক দুই দুই, স্ট্রাইক রেট পঁচানব্বই দশমিক ছয় পাঁচ এবং সর্বোচ্চ স্কোর তার একশো বিরাশি। এই একশো চোদ্দ ম্যাচে তিনি বোলিং করেছেন আটাশি ইনিংসে, উইকেট পেয়েছেন চুয়াত্তরটি। তার বেস্ট বোলিং ফিগার একষট্টি রানে পাঁচ উইকেট। তার ওয়ানডেতে বোলিং ইকোনমি ছয় দশমিক শূন্য পাঁচ। টি টোয়েন্টিতে তিনি ইংল্যান্ডের হয়ে খেলেছেন তেতাল্লিশটি ম্যাচ, ব্যাট করেছেন ছত্রিশটি ম্যাচে, যেখানে তার রান পাঁচশো পঁচাশি, ফিফটি তার একটি, তার স্ট্রাইক রেট একশো আটাশ এবং ব্যাটিং অ্যাভারেজ একুশ দশমিক ছয় পাঁচ, সর্বোচ্চ স্কোর তার বাহান্ন। টি টোয়েন্টিতে তিনি তেতাল্লিশ ম্যাচে বোলিং করেছেন ছত্রিশ ইনিংসে, উইকেট নিয়েছেন ছাব্বিশটি। তার বেস্ট বোলিং ফিগার ছাব্বিশ রানে তিন উইকেট এবং ইকোনমি তার আট দশমিক উনচল্লিশ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।